বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবে,
বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নিতে পারবে। সিলেট, ভৈরব, মরজাল, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, উত্তরবঙ্গে যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না দিবে, ঘরে বসে থেকে গাড়ি 64 জেলায় নিতে পারবে ভাই।
ঘরে বসে থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে। আজকের ভিডিওর সার্বিক সহযোগিতা করবেন আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছেন ভাই।
জি ভাইজান,
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করে দেই ধামাকা অফার দিয়া। এই যে তোমার আজকে একটা ইয়ে দিয়া দে, রোড মাস্টার, রোড মাস্টার নাম, হ্যাঁ নাম্বার করা, ঢাকার নাম্বার।
ধামাকা অফার কোন কি ভাই? ওয়াও, রোড মাস্টার
হ্যাঁ ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই, শুধু শুধু নিবে আর চালাবে ভাই।
নিবে আর চালাবে।
মাত্র অনলি ফিক্সড এন্ড ফাইনাল আজকে দিয়ে দিছি মাত্র অনলি 46,000 টাকা, 46,000 টাকায় দিয়ে
কত? কত? 46,000 টাকা হলে নিতে পারবে।
রোড মাস্টার গাড়ি ভাই, 46,000। চাকা গিলা দেখায়, ডিস্ক ব্রেক, ইঞ্জিনের একটা টাকার কাজ করা লাগবে না, খালি শুধু মাঠঘাট একবার ফ্রেশ, খালি মাঠঘাটটা ভাঙা আছে ভাই, এই যে মাঠঘাটটা একটু অনেক সামনে ভাঙা আছে, সবকিছু দেখাবে।
ওয়াও, ডিস্ক ব্রেক, পুরো ফ্রেশ কন্ডিশন। মাঠঘাটটা একটু ভাঙ্গা আছে, সবই দেখাই দিলাম।
হ্যাঁ এটা মাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছে অনলি 46,000, 46,000 টাকা দিয়ে দিচ্ছে রোড মাস্টার
আচ্ছা কত? 46,000 টাকা হলে নিতে পারবে ভাই। পাশাপাশি এক আরেকটা দেখতে পাচ্ছি ভাই, প্লাটিনা, তেলের রাজা।
ভাই। হ্যাঁ এটা হচ্ছে প্লাটিনা তেলের রাজা, এটা নাম্বার করা ভাই, পটুয়াখালীর নাম্বার ভাই, একবারে ফ্রেশ, ইঞ্জিনে কাজে করার লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
ওয়াও, পুরো ফ্রেশ কন্ডিশন, নেবে আর চালাবে
হ্যাঁ তাই এই যে কার্বোটার নতুন লাগাচ্ছি ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর চালাবে ভাই, প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট ভাই এটা।
ভাই। ভাই প্রাইসটা কত থাকতেছে ভাই?
ভাই এটার প্রাইস মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি অনলি ফিক্সড এন্ড ফাইনাল, মাত্র অনলি 55,000 টাকায় দিছি ভাই, 55,000 টাকা দিয়ে দিছি প্লাটিনা ভাই।
কত? 55,000 টাকা
কাক লাগবে এখন প্লাটিনা ভাই।
প্লাটিনা। ওয়াও, পাশাপাশি আরেকটা ডিম নিউ,
আরেকটা আছে হুন্ডা ড্রিম নিউ, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে ভাই।
নেবে আর চালাবে,
তাহলে এটা তেলের মাইনাস দেবে, খালি শুধু টাঙ্কিটা ট্যাপ হওয়া আছে, এই যে ভাই, এই যে এটা ট্যাঙ্কিটা একটু হালকা হালকা ট্যাপ হওয়া আছে।
সবকিছু দেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ আর আমাদের হচ্ছে ভাই এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি শুধু নিবে চালাবে ভাই, চালাবে ভাই।
নিবে আর চালাবে।
মাত্র আজকে ধামাকা ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিচ্ছি আজকের আপনাদের ইয়েও দেখিয়ে দিয়ে দিচ্ছি 58,000 টাকা, 58,000 দিচ্ছি, 58,000-এ দিয়ে দিচ্ছি ভাই।
কত? কত? 58,000 টাকা। ভাই কি মাথা নষ্ট হয়ে গেছে?
আজকে মাথা নষ্ট করে দিয়ে দিছি ভাই, সব 58,000 টাকা দিচ্ছি।
ওয়াও।
একবার নাম্বার করা আছে ভাই, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে চালাবে ভাই।
আচ্ছা, পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছি,
আরেকটা আছে হিরো, এটা হচ্ছে তোমার সিবি শাইন, নাম্বার করা আছে, টাঙ্গাইলের নাম্বার। গাড়ি একবার খালি শুধু চেন কাভারটা নেই, চেন কাভার নাই, এই সাইড কাভারটা শেষ করতে হবে ভাই, এটা আছে সেটা আমি দেখাই দেবো।
টাঙ্গাইলের নাম্বার, চেন কাভারটা। আচ্ছা
চেন কাভার সাইড কাভার পাল্টাইতে হবে, নাম্বার করা টাঙ্গাইলের নাম্বার, সব কিছু আছে, কাগজ পাতি অনলাইন চেক দিয়ে নিতে পারবেন। কিন্তু একটা টাকার কাজ করার লাগবে না, খালি শুধু এই দুইটা কাজ করতে পারবেন শুধুমাত্র। আজকে ধামাকা ফাইনাল, এটা দাম দেওয়া ছিল 55,000 ভাই জান, এটা দিলে আমাকে লস হবে ভাই।
কত ভাই ডিসকাউন্ট করবেন ভাই?
ডিসকাউন্ট কেমনে দেবো ভাই, আচ্ছা দিয়ে দিলাম যান, মাত্র আজকে 48,000 টাকায় দিয়ে, 48,000 টাকায় দিয়ে দিছি ভাই, ধামাকা সিবি শাইন।
কত? 48,000 টাকা। ধামাকা অফার, CB shine.
হ্যাঁ 48,000 টাকায় দিয়ে।
পাশাপাশি আর একটা ডিসকভার দেখতে পাচ্ছি ভাই,
ডিসকভার, হ্যাঁ ভাই ডিসকভার আছে ভাইজান। হ্যাঁ এটা সাদা ইঞ্জিনের গাড়ি, এটা শুধু চেন কাভারটা নাই, নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার, তো টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, খালি শুধু নিবে আর চালাবে ভাই।
নিবে আর চালাবে।
তেলের মাইনাস একবারে ঠিক ভাই 50।
ভাই কত থাকতেছে ভাই?
ভাই এটা যে চেন কাভারটা নাই দে, এটার জন্য 72,000 টাকা দেওয়া আছে। আজকে মার্কেটে নিবার গেলে দাম মেলা টাকা নিবে, আমরা সেকেন্ড হ্যান্ডে দিয়ে দেই মাত্র আজকে খ্রিস্টান ফাইনাল 72,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা। ভাই কোন কি,
হ্যাঁ আরো কমাই দিব, এ বেশি বেশি লাগে, বেশি লাগে, বেশি কেমনি হয় ভাই?
কত ডিসকাউন্ট করবেন না ভাই? বেশি বেশি মনে হচ্ছে ভাই, ডিসকাউন্ট করবেন না
ভাই তাইলে ভাই দেওয়া তো যায় না ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা একবারে আনটাচ আছে ভাই, ইঞ্জিনটা একবারে আনটাচ।
ভাই? আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করবেন না ভাই? ভাই এলএন টপ বিডির জন্য ডিসকাউন্ট করবেন না ভাই?
আচ্ছা দিয়ে দিলাম যান, 70-এ দিয়ে দিছি আজকে, 70-এ দিয়ে দিছি আজকে, আজকে 70-এ দিছি।
70। কোন কি ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবে,
বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নিতে পারবে, সিলেট, ভৈরব, মরজাল, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, উত্তরবঙ্গে যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না দিবে, ঘরে বসে থেকে গাড়ি 64 জেলায় নিতে পারবে ভাই।
ঘরে বসে থেকে নিতে পারবে।
তাহলে হ্যাঁ যে কোনো জেলায় নিবে, যা যেখান থেকে নিতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জেলায় নিতে পারবে।
10,000 টাকা বায়না করবে, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে, কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বরণ করতে হবে ভাই। মাত্র অনলি 70,000 টাকা দিয়ে দিচ্ছি, 70,000।
মাত্র।